আজকে রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সবার কৌতূহল ছিল বিএনপির দিকে, যে বিএনপি কেন প্রধান উপদেষ্টার সঙ্গে কোন এজেন্ডা নিয়ে দেখা করতে যাচ্ছে। পরে জানা গেল, বিবিসি সহ বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে যে সরকারের মধ্যে যে দলীয় লোকরা আছে তাদেরকে অপসারণ করতে হবে, প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে এবং সরকার যে কেয়ারটেকার সরকারের মতন সেই ভূমিকা অবতীর্ণ হইতে হবে। তো দেখেন, কথাটা প্রাসঙ্গিক। আমি বারবার বেশ কিছুদিন থেকে বলতেছিলাম যে অন্তর্বর্তী সরকার, যদিও এটা কেয়ারটেকার সরকার না, কিন্তু অন্তর্বর্তী সরকারও কেয়ারটেকার সরকারের একটা ভার্সন। কারণ এটা তো যারা নিয়োগ হয়েছে কারোরই কোনো দলীয় মানে ইয়ে নেই, ছাপ নেই। তাদের একটাই ইয়ে যে তারা শেখ হাসিনা রেজিমের ব্যাপারে নানাভাবে সমালোচনা করছে, তারা পছন্দ করেনি, অনেকে বিরোধিতা করছে। যেমন আদিলুর রহমান শুভ, সে তো রীতিমতো নির্যাতিত, কারাভোগ করেছে। আসিফ নজরুল সোচ্চার ছিলেন। বাকিরা যেমন ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছেন, লিখেছেন, উপদেষ্টা তৌহিদ হোসেন, অনেকেই বলেছেন। আবার অনেকে একেবারে কিছুই বলেননি, এটাও সত্য। কিন্তু এর ফরম্যাটটা হলো এই যে এটা অনেকটা কেয়ারটেকার সরকার, কেয়ারটেকার সরকারের বড় ভার্সন, যেহেতু বড় সময় ধরে আছে, সেটা বলতে পারেন যে একটা লম্বা সময়ের একটা কেয়ারটেকার সরকার। কিন্তু এখানে ওই যে ছাত্র উপদেষ্টা, প্রথমে তো নাহিদ ইসলাম ছিল, ঠিক দল করার একদিন আগে সে রিজাইন করে ঢুকলো। এবং তখনই কিন্তু বিএনপি বারবার বলতো যে অন্তর্বর্তী সরকারের ভেতরে থেকে দল করা, দল গঠন করা এটা ঠিক না এবং এটা কিংস পার্টি হয়ে যাচ্ছে। এরপরে উনি গেলেন, বাকি দুইজন যাননি। কিন্তু দেখা গেল যে সেই মুরাদনগরে, সেই লক্ষ্মীপুরে কার্যক্রম চলতেছে, যে ওখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্বাচন করবে, এদিকে মাহফুজ আলম, মাহফুজ আলমের ভাই তো ঘোষণাই করে দিছে, কিন্তু মাহফুজ আলম কিছু বলেনি। তার মানে এক ধরনের নীরব সমর্থন। ওইদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জোরে কুমিল্লার জন্য প্রায় ২,৫০০ কোটি টাকা বরাদ্দ, তার মধ্যে তার নিজের নির্বাচনী এলাকায় প্রায় ৪৫০, হাসনাত আবদুল্লাহর জন্য বরাদ্দ করতেছে। মানে এইগুলো তো খুবই দৃষ্টিকটু, এগুলি তো কাঙ্ক্ষিত না। কারণ ওয়াহিদুদ্দিন মাহমুদ তো এই কাজটা করতেছে না, ব্রিগেডিয়ার সাখাওয়াত তো করতেছে না, বা রেজওয়ানা হাসান তারা তো এটা করতেছে না, তাহলে তারা করছে কেন? সবাই তো একই প্রকৃতির হইতে হবে। তো যাক, এই বিষয়টাই হয়তো বলছে যে এখন থেকেই এটা যেহেতু এই সরকারের অধীনেই হবে, ডক্টর ইউনূসের অধীনেই, যে কেয়ারটেকার বা তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। নতুবা এই দেখেন আজকে ভারতের সাথে চুক্তি বলছে যে মানে 10টা চুক্তি বাতিল, তৌহিদ হোসেন বলছে যে একটা ওই ক্রয় সংক্রান্ত চুক্তি সেটা বাতিল হয়েছে, কিন্তু এরকম কোনো তথ্য তার কাছে নেই। এটা না বললেও পারতেন, মানে ভদ্রোচিতভাবে, কিন্তু আসলে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। এই চুক্তি বাতিল হয়েছে কি হয়নি এই অথরিটি তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে কেউ দেয়নি, বরং সরকারকে বেকায়দায় ফেলতেছে তারা সরকারের ভেতরে থেকে কথাবার্তা বলার জন্য। এছাড়া বলছেন যে যেটা বলা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যে বিএনপির পক্ষ থেকে আজকে প্রধান উপদেষ্টার কাছে এসেছিলাম আমাদের কতগুলো উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে, বিশেষ করে 2026 সালে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটা যাতে অর্থবহ, নিরপেক্ষ এবং সবার কাছে গ্রহণযোগ্য হয় সেই ব্যাপারে এখন থেকেই তত্ত্বাবধায়ক সরকারকে ভূমিকায় যেতে হবে। সরকারকে সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখার জন্য এটা আমরা বলেছি, সরকারের মধ্যে দলীয় লোক থাকলে তাকে অপসারণের দাবি জানিয়েছি। প্রথমেই দরকার হবে প্রশাসন যে নিরপেক্ষ সেই ধারণা জনগণের মধ্যে প্রতিষ্ঠিত করা। সচিবালয়ে এখনো যারা আছেন চিহ্নিত ফ্যাসিস্ট, তাদের সরিয়ে নিরপেক্ষ কর্মকর্তাকে দিতে হবে। জেলা প্রশাসনের ক্ষেত্রে একই ব্যবস্থা নেওয়ার দাবি জানাইছে। তারা যেখানে মনে করছেন যে যারা পুরনো ফ্যাসিস্ট সরকারের স্বার্থ পূরণ করছে তাদের অপসারণের দাবি জানাইছে। যাই হোক, বোঝা যাচ্ছে যে ঘুরে ফিরে কিন্তু ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম তাদের বিষয়টা আসছে। তো এখন তারা নিজের থেকেই যদি একটু সরকারকে রেহাই দেয় সবচেয়ে ভালো হয়, না হলে জিনিসটা খুব বিব্রতকর হবে। এখন জামাতও তো চুপ করে বসে থাকবে না, জামাতের সাথে তো এনসিপি লেগে গেছে, এখন তারাও একই কথা বলবে। তো আসলে এখন যেহেতু সময় বেশি নেই, 3 মাস 3.5 মাস, এখনই এই অন্তর্বর্তী সরকারকে পুরোপুরি একটা কেয়ারটেকার সরকারের রূপে আসতে হবে। এটা হচ্ছে মোদ্দা কথা। এই কথাটাই বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। দর্শক।